বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে তিনটা সেট নিয়ে আসলাম আবারও আর একটি ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে আড়াইশো ওয়াট একটা আর দুইটা একশো বিশ, একদম নতুন কন্ডিশনের সেট, কোনো কাজ করা হয় নাই। আমি আপনাদেরকে আগে থেকেই খুলে রাখছি যাতে একটু স্পষ্টভাবে বুঝতে পারেন ভিতরে বাইরে সব কিছু। অনেকে আছেন ফ্রেশ কন্ডিশন সেট খুঁজেন, পুরানের দামে নিতে পারেন। তো পুরানের, একদম পুরানের দামে না, একটু বেশি হবে। দেখতে পাচ্ছেন, আগে ভালোভাবে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে একশো বিশ বারো ভোল্ট ডিসি। যদি আরেকটু পুরাতন সেট নিতে চান তাও আমাদের কাছে পাবেন, আছে। এটার সব কিছু অরিজিনাল কথা, এই তিনটা সেট একদম ফ্রেশ, সব কিছু অরিজিনাল রানিং, অরিজিনাল ট্রানজিস্টার। এটা হচ্ছে মেটাল মেটাল। আর আরেকটা একশো বিশ, এটা হচ্ছে সিলিকন। তো একশো বিশগুলো দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। যদি নিতে চান কল দিবেন, যার যেটাই লাগে আলাদাও নিতে পারেন, একসাথেও নিতে পারেন। সারা দেশে কন্ডিশনের মধ্যে মাধ্যমে কুরিয়ারে পাঠাতে পারবো, অথবা আমাদের আশেপাশের হলে কল দিবেন। আমাদের সিলেটের ভিতরে হলে কল দিবেন, অবশ্যই দোকানে আসবেন, এসে চেক করে বাজাবেন, নেবেন। আর এই হচ্ছে আড়াইশো ওয়াট, এটার দাম রাখা যাবে তেইশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ করা হয় নাই, একদম নতুন বললেই চলে। ভালোভাবে দেখার চেষ্টা করবেন, দেখে শুনে তারপর কল দিবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত কথা বলে নিতে পারেন। আর কুরিয়ারে পাঠাতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল আমরা পাঠাই না। পরিচিত হলে পাঠিয়ে দিই, কিন্তু পরিচিত ছাড়া কেউ অ্যাডভান্স ছাড়া মানে দেয়া যাবে না। তো আড়াইশোটার দাম তো বলেই দিলাম, তেইশ হাজার পাঁচশো টাকা হলে কল দিবেন, একদম নতুন। আর একশো বিশগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো, মার্কেট থেকে অনেকটা কম। তো অবশ্যই যদি আপনারা কেউ মাল বিক্রি করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় বিক্রয় করি, দুইটাই করি। আমাদের আশেপাশের সিলেটের ভিতরে হলে অবশ্যই কল দিবেন, বাইরে হলে সমস্যা নেই, কল দিবেন, চেষ্টা করবো অবশ্যই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেটের তলার অংশ একদম নতুন, ইউজই করা হয় নাই মনে হয় এরকম। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, আর নিতে চাইলে কল দিবেন। দ্রুত কল দিলে ভালো হয়, কারণ অনেকে পরে কল দেয়, মানে মাল বিক্রি হয়ে যায়। আর এর পাশাপাশি আমাদের কাছে পাঁচশো ওয়াট আছে, হাউজার অরিজিনাল ফ্রেশ কন্ডিশন অনেকগুলাই আছে, তিন চার পিস আছে। আর আড়াইশো ওয়াট আছে, আর একটু পুরাতন একটু কমে পাবেন, অরিজিনাল ভেতরে সব কিছু, আর একটু পুরাতনের মধ্যে আছে আগের সেট। এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন একদম, যারা একদম নতুন খুঁজেন।
তারপর একশো বিশও আছে পুরাতন সেট, কম দামে পাবেন মাত্র নয় হাজার পাঁচশো এরকম। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ভিডিওটি বাড়াচ্ছি না কারণ বেশি বাড়ালেও বিরক্তিকর লাগে। আসসালামু আলাইকুম।